আজ একটি সুন্দর জায়গার ঠিকানা তোমাদেরকে দেব। গাড়ি রিজার্ভ করে আমরা মেঘ কুয়াশার খেলা দেখতে দেখতে উপরে উঠে যাচ্ছি। মিরিক লেক থেকে মাত্র সাত কিলোমিটার দূরে রয়েছে আজকে আমাদের এই গন্তব্যটা। এতটাই সুন্দর জায়গাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তার জন্য তোমাদেরকে দেখতে হবে আমার ভিডিওটা। চলো যাওয়া যাক। এই পৌঁছে গেলাম welcome to গুফা পাতাল। চলো এই এর ভেতরে ঢোকা যাক। এটা কিন্তু নেপালের অংশ। তোমাকে এর ভেতরে ঢুকতে গেলে এখান থেকে তোমাকে কিন্তু টিকিট কালেকশান করতে হবে। পার হেড মাত্র কুড়ি টাকা করে টিকিটের মূল্য। তবে পেছনে মিউজিক বাজার জন্য আমাকে কথাটা মিউট করতে হলো। চলো ভেতরে ঢোকা যাক। এবার এখানে কি আছে চলো দেখি আমরা। এই পার্কের ভেতরে পুরোটাই অ্যাজেলিয়া গাছ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। তবে জানো তো, আমরা একদম ব্যাড লাক, যখন আমরা গেছি তখন কিন্তু একটা গাছেও ফুল ছিল না। সব ফুলগুলো পড়ে দেখো সবুজ কচি পাতা তোমার সুন্দরভাবে সেজে উঠেছে। ফুলের রূপ আমরা দেখতে পাইনি। তবে যখন এখানে ফুলের সিজন থাকে তখন এই জায়গাটা এতটাই অসাধারণ লাগে, তোমাদের কি বলবো। তোমরাই ইমেজিন করে নাও যে এখানে কতটা সুন্দর লাগতে পারে এই জায়গাগুলো, যখন প্রত্যেকটা গাছে সুন্দর ফুলে ভরে উঠবে। আর এখানে রয়েছে I love Nepal, এটা কিন্তু পুরোটাই নেপালের অংশ। তবে এখানে আসতে গেলে তোমাদের কিন্তু কোনো পাসপোর্ট বা কোনো ভিসা কোনো কিছুই লাগবে না। আর এই ফুলটাকে দেখো, একদম ডালিম ফুলের মতন, এতটা অসাধারণ, এটাকে ক্যামেরাবন্দি না করে পারলাম না। দেখো, দেখতে থাকো ফুলটা, কি অপূর্ব ফুলটা। আর এই পাশে রয়েছে দেখো হাইড্রেনজিয়া। এই ফুলগুলো বাপরে বাপ এতটা বড় বড়, আমার বাড়িতেও রয়েছে, তবে কিন্তু এত বড় বড় কিন্তু ফুলগুলো নয়, ফুলগুলো অনেকটা ছোট। এখানে ক্যামেরায় আমি কিন্তু ফুলগুলোকে ধরতেই পারছি না, মানে দেখে মনে হচ্ছে ছোট ছোট খোপা, কিন্তু না, একদম নয়, বিশাল বড় বড় সাইজের এক একটা ফুলগুলো দেখে তো চক্ষু ছানা বড়া হয়ে যাওয়ার মতন। তবে অ্যাজিলিয়া ফুল দেখতে পাইনি, তবে এই ফুলগুলো কিন্তু দেখতে পেয়েছি আমরা। এই ফুলগুলোর জন্য এই জায়গাটা কিন্তু সৌন্দর্যটা অনেকটা গুণেই বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এই ফুলগুলো কিন্তু মাঝে মাঝে রয়েছে, এখনও গাছ ভরেই রয়েছে। আর পুরো জায়গাটা দেখো অ্যাজিলিয়ার পুরো ক্ষেত বলবো, ক্ষেত, খুব সুন্দর, চারিদিকে এখনও সবুজ। আর কিছু কিছু গাছেও কয়েকদিন আগেও হয়তো ফুল ছিল অ্যাজিলিয়াগুলো।
দুদিন আগেই হয়তো সব পড়ে গেছে। আর এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে যখন ফুল ফুটবে তো সেখান থেকে দেখতে সত্যি অসাধারণ লাগবে দেখতে। ফুল ফোটার সময় তখন কিন্তু এই জায়গাটা ফুলের স্বর্গরাজ্য বলেই মনে হবে। সেটা বললেও আমার মনে হয় কিছুটা কম হবে না, একদম ফুলের স্বর্গরাজ্যই মনে হবে। দেখো কি সুন্দর চারিদিকে গাছ আর গাছ, এখনও সেই যে সবুজ, এটাও কিন্তু দারুণ সুন্দর জায়গাটা। সত্যি আমরা এই জায়গাটাকে সারাটা দিন উপভোগ করলাম, সম্পূর্ণ পার্কটা ঘুরে ঘুরে দেখলাম, দেখে আমরা এই জায়গাটা ছবিটা ক্যামেরাবন্দি করে আমরা রাখলাম আর তোমাদের সাথে আমরা এটা শেয়ার করলাম। তবে ফুলের স্বর্গরাজ্যে এসেছি, এখান থেকে ফুল নেব না তা তো হয় না। এখান থেকে আমি তিনটে ফুল গাছের চারা আমি কিনলাম। তবে জানো তো, এইখানে পিছন দিকে ওই মাইক বাজছিল, তার জন্য আমার কথাগুলোকে আমার মিউট করতে হলো। মিউট করে আমি ব্যাকগ্রাউন্ডে তোমাদের সাথে কথা বলে আমি দিলাম। এখানে নিয়েছিলাম আমি তিনটে অ্যাজিলিয়া চারা, একটা লাল, একটা সাদা, একটা হলো পিঙ্ক। এটা নিয়ে আমরা আমাদের বাড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্টস করে আমাকে আরও প্রেরণা দিও, যাতে আমি আবার নেক্সট ভিডিওতে তোমাকে তোমাদের সঙ্গে আরও সুন্দরভাবে একটা ভিডিও তোমাদের দেখাতে পারি। তবে চলো আজকের মতো রাখছি, টাটা।